কালারটা অসাধারণ চমৎকার একটা কালার, একবারে জনপ্রিয় কালার গাড়ি।
তুষার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি সেরা কালেকশন। এটা কিন্তু আপনার নোয়া এক্স নোয়া নিউ শেপের বড় গ্রিলের গাড়ি, সামনে গ্রিলটা দেখে বুঝতে পারছেন, নন নন হাইব্রিড তেলের গাড়ি। এটা কিন্তু দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ। কালারটা অসাধারণ চমৎকার একটা কালার, একবারে জনপ্রিয় কালার, গাড়িও জনপ্রিয় গাড়ি। আপনি দেখেন গাড়িটা একবার বাঘের মতন চোখ ঘুরে চায়া রয়েছে, double projection headlight, A one condition গাড়ি। দেখেন সামনে পিছের গ্লাস অরিজিনাল আছে। গাড়িটা ফিজিক্যালি সরাসরি আইসা দেখলে বুঝতে পারবো গাড়ির কন্ডিশন। দুই দরজা পাওয়ার, আপনি ভিতরের কন্ডিশনটা একটু দেখান।
Two door power,
two ডোর পাওয়ার নতুনের মতন আছে ভাই, একবারে নতুনের মতন, নতুনের গ্রান্ট কয়। গাড়িটা কিন্তু আমরা ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই, এমনি আছে ভাইয়া, না এভাবে আছে ভাইয়া।
কিছুই করেন নাই।
এই যে দেখেন ব্যাক পাস্ট, গাড়ির সাথে গ্লাস, সাথে আপনার দেখেন যা আছে একবারে গাড়ির সাথে আছে।
ব্যাকপার্ট ভাই,
এখন পর্যন্ত আফটার মার্কেট কোনো কিছু নাই, বারো সিরিয়ালের গাড়ি, বুঝতেই পারছেন। আপনার এই যে ব্যাকডালার একটু দেখে, এই যে দেখেন,
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি চাইলে এই সিটগুলো আপনার ভাঙ্গে রাখতে পারবো, ফোল্ডিং করে রাখা যায়, এক দেখাতেই পছন্দ হবে ইনশাল্লাহ।
আশা করি জি জি দেখা মাত্রই পছন্দ হবে গাড়ি। রাইট সাইড
আপনি দেখেন বাম সাইড, ডাইন সাইডটা দেখেন, বাম পাশ যেরকম ডান সাইডও এরকমই আছে। আপনার কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই, কোনো রং হয় নাই।
জি, টু ডোরের পাওয়ার
টু ডোর পাওয়ার ভাই, এটা ডুয়েল এসি, সুন্দর গাড়ি।
এবং এইট সিট, এইট সিটের গাড়ি, সেন্ট্রাল এসি সহকারে
জি জি, এটা মাইলেজ কিন্তু কিন্তু অনলি চৌচল্লিশ হাজার।
চৌচল্লিশ হাজার।
জি original, T V, back camera, Android monitor সহ ফুল লোডের একটা চমৎকার একটা গাড়ি, এক কথায় চমৎকার গাড়ি।
এটা original mileage, দুই হাজার আঠারো মডেল, তেইশ সালের রেজিস্ট্রেশন
আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে, তেইশের এগারো মাসে, অকটেন এখন পর্যন্ত অকটেনে আছে দুই হাজার,
এবং অকটেন এটা, সিসি হচ্ছে দুই হাজার, চ্যাসিস মাসেল ফ্রেশ।
একবার ওভার ফ্রেশ, শুধু ফ্রেশ না
ভাই দামটা কত চাচ্ছেন?
ভাই। এটার দাম পড়বো অনলি তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে। আপনাদের mobile number।
Zero one seven one two five four one two four zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।